আসসালামু আলাইকুম। যারা দেখা সবরে আন্তরিক ধন্যবাদ এবং যারা দেখবা সবরে ধন্যবাদ। আপনারা জানেন যে ঐতিহ্যবাহী বদর বদরপুরি রহমতুল্লাহ আলাইহি ইসাল সাহেব মাহফিল উপলক্ষে আমাদের কালকে মাহফিল, সেই মাহফিল উপলক্ষে আমরা এই মুহূর্তে আমাদের যারা গরু দিয়ে এই মাহফিল শহীদ হবেন তাদের নাম ঘোষণা করবো ইনশাআল্লাহ। আর বদরপুরি রহমতুল্লাহ আলালপুরের মাহফিল এটা ঐতিহ্যবাহী মাহফিল, ইনশাআল্লাহ দেশ এবং প্রবাস থেকে অনেকে সহযোগিতা করে থাকেন, বিভিন্ন গরু, চাউল, আর্থিক সহযোগিতা আমরা ইনশাআল্লাহ মাহফিলে দোয়া হবে সকলের জন্য। আর এবার ছেষট্টি বছরই মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যারা এই মাহফিলে খেদমত করার দুনিয়া থেকে বিদায় তাদের আমরা রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আর আমরা যারা খেদমত এখন যারা করতেছেন সকলের প্রতি আল্লাহ যেন এই তাদের এই খেদমতের উসিলা সকলের জন্য মাফ করে দেন ইনশাআল্লাহ। আমরা আজকে আমাদের এখানে গরু হয়েছে তেরোটি তেরোটি গরু ইনশাআল্লাহ। আমি ধারাবাহিকভাবে সকলের নাম ইনশাআল্লাহ, অনেকেই বলেছেন নাম না না বলার জন্য, কিন্তু আমাদের আমরা আমাদের আমাদের কমিটি এবং সকলের পরামর্শ নিয়ে আমরা আমরা নাম ঘোষণা করছি ইনশাআল্লাহ। আমরা আমেরিকা থেকে মরহুম আমেরিকা থেকে পীর হাজি ইয়াকুব আলী, মুফতি কুতুবুজ্জামান, হাজি শামসুদ্দিন তুতা, মিশিগান থেকে তারা বাংলাদেশের পক্ষ থেকে কালেকশন করে তারা দুইটি গরু আমাদের মাহফিল সহযোগিতা করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আহমদ হোসেন খান আমাদের চাচাতো ভাই, তিনিও সহযোগিতা করেছেন এই দুটি গরু, আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মরহুম হাজি আব্দুল বারি পরিবারের পক্ষ থেকে একটি গরু দেওয়া হয়েছে। মরহুম আব্দুল মুনিম পরিবারের পক্ষ থেকে একটি গরু দেওয়া হয়েছে। মোহাম্মদ ইসমাইল হোসেন খান আমার চাচা পরিবারের পক্ষ থেকে একটি গরু দেওয়া হয়েছে। জনাব জাকির হোসেন আমাদের স্যার, ওনার পরিবারের পক্ষ থেকে জিয়াউদ্দিন এবং সুলেমান উদ্দিনের দুটি গরু দেওয়া হয়েছে। মরহুম ফিরোজ মিয়া বাটেরা পরিবারের পক্ষ থেকে একটি গরু দেওয়া হয়েছে। মরহুম আব্দুল মানিক পরিবারের পক্ষ থেকে একটি গরু দেওয়া হয়েছে। জনাব নুরুল ইসলাম খান বাবলা ওনার বাড়ির পক্ষ থেকে আমরা একটি বড় গরু পেয়েছি। মোহাম্মদ রেজা কাসর কাপন একটি গরু দিয়েছেন। জনাব শিফারুদ্দিন আহমদ সাবেক মেয়র, তিনি একটি গরু দিয়েছেন। সৈয়দ জুবাইর আলী আমেরিকা প্রবাসী, ওনার পরিবারের পক্ষ থেকে একটি গরু দেওয়া হয়েছে। টোটাল আমরা তেরোটা গরু ইনশাল্লাহ আমরা পেয়েছি। আপনাদের সকলের জন্য দোয়া থাকলো ইনশাল্লাহ, মাহফিলে দোয়া হবে, আমাদের সাবিতাগণ উপস্থিত হবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া করবেন। এখন আমি শাহিম ভাই আমাদের সিন্ধু কমিটির সেক্রেটারি, তিনি কিছু বলবেন।
ধন্যবাদ। আলালপুর জলসা এটা কুলাউড়াবাসীর জন্য একটা ঐতিহাসিক জলসা। এই জলসার ছয়ষট্টি বছর এবার পার হবে। এটা বদরপুরি সাহেবের ইসালে সোয়াব প্রতি বছর ন্যায় এবারও অনুষ্ঠিত হন। তো আজকে যারা এই আমাদের জলসায় গরু দিয়েছেন দেশ বিদেশ এবং আমাদের এলাকার যারা গরু দিয়েছেন, আমি এই জলসার পক্ষে পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই জলসায় যারা অত্যন্ত পরিশ্রম করে আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমি উনাদের রুহের মাগফিরাত কামনা করি। যেমন আমাদের আনোয়ার চাচা এবং আমাদের মহসিন চাচা, এই ওনারা আমাদের এই এলাকার ছায়া ছিলেন, আজকে ওনারা আমাদের মাঝে নাই। আমি ওনাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলার কাছে আমি বলবো, আল্লাহ তাআলা যেন ওনাদের বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করেন। ধন্যবাদ, ধন্যবাদ যারা যারা আজকের এই ইন্তজামে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আগামী কাল পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম ভাই। আমরা শুধু গরু নয়, আমরা আমাদের আর্থিক সহযোগিতা একটি বড় বিষয়। এই মাহফিল মাহফিল করতে গিয়ে আমাদের প্রায় অনেক বড় একটি বাজেটের প্রয়োজন। আমরা অনেক প্রবাসী এবং দেশ থেকে অনেকে সহযোগিতা করেন, অনেকেই চাউল দিয়েছেন, সকলের জন্য দোয়া থাকলো। এবং বিভিন্ন অনেকে শ্রমও দিয়েছেন, সকলের প্রতি দোয়া থাকলো, আল্লাহ যেন সকলের শ্রমকে কবুল করেন। আমাদের টাকা পয়সা যারা দিয়েছেন তাদের প্রতি আমরা দোয়া থাকলো, আল্লাহ যেন সকলের এই দানকে কবুল করেন। এখন আমাদের চাচাতো ভাই বদরুল হোসেন খান, তিনি দুটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। হযরত বদরে বদরগি রহমতুল্লাহ আলাইহি রিসালে সফর মহফিল সব সমবেত হইয়া এখানেও হইছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুন্দরভাবে সালামতে এই মহফিলর এই ইন্তজামের খাম আদায় হইতো, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যারা সাহায্য সহযোগিতা করছেন তারা কইছেন বাকি জিনিসের যে বাঁশ চাউল বিভিন্নতা গরু ছাগলও এটা বিভিন্ন সাহায্য সহযোগিতা করা হলে আল্লাহ কামি নসিব তারা হায়াতে বরকত ফরমাক্কা, আর তারার দান খয়রাত কবুল ফরমাক্কা, তারা রূহ মুর্দা হল যারা নাই সবর রুহে মাগফিরাত রক্ষা, সবর দোয়া হইব, আমরা দোয়া করি ইনশাআল্লাহ দোয়া হইব। আর যারা জীবিত আসলা থাকতে বহু অনেক আছেন এই আমরা এলাকার নিজের মাঝে বাড়া ময়মুরব্বিয়ান আরো যারা নাই গেছেন আল্লাহ তারা কামিও নসিব রক্ষা, আল্লাহ তারা রূহ আমরা খুশ করে জান্নাতুল বাগান মানুকা, জান্নাতুল ফিরদৌস ঠিকানা বানুকা। আমিন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের দুইটা তিনটা ছাগল এসেছে, আমরা আমাদের এলাকার দুইটা ছাগল আর একজন একটা ছাগল দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা থাকলো। আর আমাদের এই সিন্নি কমিটি পরিচালনা করতে অনেকেই কিন্তু পরিশ্রম করে কষ্ট করে আজকে দুনিয়াতে নেই, তাদের দোয়ার মাগফিরাত কামনা করছি। আমরা সকলের জন্য দোয়া থাকলো এবং যারা প্রতি বছর আমাদের এলাকাবাসী যারা পরিশ্রম করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকলের প্রতি এবং যারা পরিশ্রম করছেন আল্লাহ আল্লাহ যেন সকলের এই আল্লাহর অলি রসুল আজ সকলের শ্রমকে যেন কবুল করেন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।
আল্লাহ
اللهم امين اللهم اغفر
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা দোয়া করুক সবাই। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল
اللهم ভালো আছেন ভাই? আচ্ছা ঠিক আছে, ভালো আছেন?
আল্লাহ।
ভালো আছো?
আমরা জিয়ারত আমরা সব ইনো হাজির আল্লাহ মেহমান সদস্য হইয়া দোয়া কবুল ফরমাও আল্লাহ, জিয়ারত কবুল ফরমাও।
আমি তো বড় সমস্যা লাগে আসলে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত বিয়াদ কথা তুমি
আল্লাহ সাহাবা আমরা সামনে আসি যত অলি হল আল্লাহ সবর সব রহমতের বাড়ি এই এলাকার যত মুর্দা হল আছেন খাইর ফাজা যত নেহার সবর আমরা দাউদ মাসুরা মাহবুব হযরত সৈয়দ রহমতুল্লাহ আলাইহি খান রহমতুল্লাহ তারা দরজার মাগফিরাত রাসূল আল্লাহ আমরা নসিব ফরমাও।
আর আমি আমার সুন্দর দোকান লাইফ কথা বলতে কোনো মাঝে।
হযরত বদর বদর রহমতুল্লাহ আলাইহি আল্লামা পীর মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আমরা নসিব ফরমাও। আল্লাহ সমত গুরু দরবার কবুল ফরমাও, আল্লাহ সাহায্য ফরমাও, খামর বরকত এনায়েত ফরমাও। আল্লাহ সেদিন বরকত দান ফরমাও। জাযাকাল্লাহু খাইরান। আমিন।